এখানে নামল সন্ধ্যা সূর্যদেব কোন দেশে কোন সমুদ্র পারে তোমার প্রভাত হল অন্ধকারে এখানে কেঁপে উঠছে রজনী গন্ধা ঘরের দ্বারের কাছে অবগুণ্ঠিতা নববধূর মত কোনখানে ফুটল ভোরবেলাকার কনক চাপা। চাঁপা জাগল কে নিবি দিল সন্ধ্যায় জ্বালানো দ্বীপ ফেলে দিল রাত্রে গাঁথা ফুলের মালা এখানে একে দরজায় আগল সেখানে গেল খুলে এখানে নৌকা ঘাটে বাঁধা মাঝি ঘুমিয়ে সেখানে পালে লেগেছে হাওয়া ওরা পান্থশালা থেকে বেরিয়ে পড়েছে পুবের দিকে মুখ করে চলেছে ওদের কপালে লেগেছে সকালের আলো ওদের পারানির গড়ি এখনো ওদের জন্য কালো চোখের করুণ কামনা অনিমেষ চেয়ে আছে রাস্তা ওদের সামনে নিমন্ত্রণের রাঙ্গা চিঠি খুলে ধরলে বললে তোমাদের জন্য সব প্রস্তুত ওদের হৃৎপিণ্ডের রক্তের তালে তালে জয় উঠল। এখানে সবাই ধূসর আলোয় বেজে দিনের শেষ খেয়া পার পান্থশালার আঙ্গিনায় এরা কাঁথা বিছিয়েছে কেউ বা একলা কারো বা সঙ্গী ক্লান্ত সামনের পথে কি আছে অন্ধকারে দেখা গেল না পিছনের পথে কি ছিল কানে কানে বলা বলি করছে বলতে বলতে কথা বেঁধে যায় তারপরে চুপ করে থাকে তারপরে আঙ্গিনা থেকে উপরে চেয়ে দেখে আকাশে উঠেছে সব সূর্যদেব তোমার বামেই সন্ধ্যা তোমার দক্ষিণে ওই প্রভাত এদের তুমি মিলিয়ে দাও এর ছায়া ওর আলোটিকে একবার কোলে তুলে নিয়ে চুম্বন করুক এর পূর্বী ওর বিভাসকে আশীর্বাদ করে চলে যাক